দেখুন মাশাআল্লাহ সুন্দর সুন্দর কালেকশন করছেন। এইভাবে গরুগুলো বের করা হয়। দেখুন
আস্তে আস্তে।
আল্লাহ কি বান খাওয়া বানালাম। খানা খানা।
দেখুন দর্শক, আসসালামু আলাইকুম দর্শক, দেখেন ঈদুল আজহা 2025 উপলক্ষে এই গ্রাম থেকে গরু কালেকশন করা হচ্ছে। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটি গরু।
সুপ্রিয় দর্শক, 2025 ঈদুল আজহা কুরবানি ঈদ উপলক্ষে আমাদের গ্রাম থেকে বিভিন্ন হারে গরু বিক্রি করা হচ্ছে বিভিন্ন গ্রাম থেকে।
এই যে
তো দেখুন,
খুবই সকালবেলা আসলে এইভাবে কালেকশন করা হচ্ছে, কেননা এগুলোকে এখন হাটে নেওয়া হবে।
প্রস্তুত করা হচ্ছে গ্রামের প্রান্তিক খামারের বাড়ি থেকে।
হাটে নেওয়া হবে। যারা অল্প বাজেটে গরু কোরবানি দিবে তারা অনেকেই বুকিং দিয়ে রাখবে, বিভিন্ন খামারে নিয়ে এগুলো পালন করবে।
দর্শক, 2025 ঈদুল আজহা কুরবানি আপনারা
মাশাআল্লাহ উঠে গেল। দেখুন মাশাআল্লাহ সুন্দর সুন্দর কালেকশন করছেন।
অবশ্যই নিতে পারবেন। দেখেন আজকে ষাঁড় গরু গ্রাম থেকে কালেকশন করা হলো গরুগুলো।
এইভাবে গ্রামগঞ্জ থেকে সুন্দর সুন্দর কালেকশনগুলো করে থাকে।
আসলে আপনারা যারা আছেন
এই যে পাইকার কিন্তু যাচ্ছে গ্রামগঞ্জ থেকে গরু কালেকশন করতেছে। আপনারা চাইলে আমার এই পাইকার মহোদয়ের কাছ থেকে আপনার গরু নিতে পারবেন খুবই কম মূল্যে। সাধারণত এভাবে গ্রামগঞ্জ থেকে গরু কালেকশন করা হচ্ছে। তো আপনাদেরকে তথ্য দিব আসলে কোন ধরনের গরু কালেকশন করা হচ্ছে, কোথায় থেকে কিভাবে পালন করা হচ্ছে। দেখুন দর্শক, আমরা কিন্তু একদম ভুট্টা খেতে চিপাই চাপাই দিয়ে যাচ্ছি সেই কাঙ্ক্ষিত জায়গায়। আমাদের এলাকায় কিন্তু সব জায়গায় ভুট্টা চাষ হয়, এগুলা এদিকে কিন্তু ধানের আবাদ হয় না। দর্শক দেখুন, এই যে একদম প্রস্তুতি শেষ, এখন গরুটাকে বের করা হচ্ছে ইনশাআল্লাহ। আমাদের গ্রামগঞ্জ থেকে আসলে ঈদ উপলক্ষে এইভাবে গরুগুলো বের করা হয়। দেখুন দেখুন দর্শক, খুবই আতঙ্কিত। দেখুন দর্শক, খুবই আতঙ্কিত। আসলে এই গরুগুলো আসলে যখন ছোটবেলায় গোয়াল ঘরে ঢোকানো হয়েছে, এই প্রথম বাইক করা হলো, এর জন্য কিন্তু আসলে এত আতঙ্কিত, এত উত্তেজিত। বিশাল গরুগুলো আসলে এরকম উত্তেজিত হয়ে থাকে। তো দর্শক দেখতে থাকুন কিভাবে তারা গরুগুলাকে গাড়িতে লোড দেয়। এইভাবে সাধারণত ঈদুল আজহা 2025 উপলক্ষে গরুগুলা পালন করা হয় এবং বিক্রি করা হয়। আল্লাহ ভালো করবো না, দেবো না, আস্তে আস্তে।
যাবো ইনশাল্লাহ।
এই ধর না কোন ঠ্যাঙে লাগাবো, ঠ্যাঙে লাগাই
না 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 না
ফাটা
না
দুজন।
এই যে
দুনিয়া দেখলো প্রথম এই।
আস্তে আস্তে
আল্লাহ কি বান খাওয়া বানাইলাম। খানা খানা
আস্তে, দেখা দেখা,
দেখুন দর্শক, এত উত্তেজিত।
পেঁয়াজ দাও, পেঁয়াজ দাও।
পেঁচ দেন, পেঁচ দেন, হাত তার দেখে। হ্যাঁ
তো দুনিয়া এই যে মার করবো থেকে বেরো ভাই।
হ্যাঁ,
কয় বছর থেকে পালন করতেছেন এভাবে? মেলা দিন, 2 বছর থেকে পালন করতেছে, মানে ছোটবেলায় ঢোকানো হয়েছে ঘরে, এই প্রথম আজকে বাই করা হইলো।
বাড়ির ছিল না কিনা ছিল?
আচ্ছা আচ্ছা,
আমি কইলাম ঠ্যাঙে করতে লাগাই, ঠ্যাঙে ধরে লাগালে বাবার খুব জন্য
নোক্তা, নিচের নোক্তা দিন না, নিচের নোক্তাটা, হ্যাঁ ঠিক, নিচের নোক্তাটা দুটো করে না কেন?
ঠ্যাঙে দেবে না, ঠ্যাঙে দেবে না, কোনটা ঠ্যাঙে দেবে?
নোক্তা না কেন তো
ধরে দেখি
একটা বডি ধরবে।
আরে
এখন খাড়া করে হাট লাগবে, 2 ঘন্টা হাঁটাবো না।
আর ধরে বাড়াবো না, আপনার আড়াবো না,
পায়ের মধ্যে বাঁধা হলো যাতে কোনোভাবে সে আর শয়তানি করতে না পারে।
যা করতাম ধরে কিন্তু পেস্টটা করলে, পেস্টটা করলে, পেস্টটা করলে, পেস্টটা করলে
আর ধরে হবে না,
মাশাআল্লাহ, এখন দেখি তার কিভাবে।
এটা দৌড়াবে, তাও দিক দৌড়াবে।
হ্যাঁ আর ধরে হবে না রে ভাই।
দড়ি টানা হয়নি, দড়ি টানা হয়নি তো।
দেখো গো
দর্শক, আমরা কিন্তু আতঙ্কিত হয়ে গেছি, একদম চিপাই চাপাই চিপাই চাপা দিয়ে আমরা কিন্তু যাচ্ছি একদম পিছনে পেছনে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সে কিন্তু অনেক ক্লান্ত হয়ে গেছে বর্তমানে।
পাট খেতে নেমে গেছে। আস্তে আস্তে নেন, পাট
কি হয়েছে? খুলে গেছে।
তুলে নাই, এমন দৌড় দিচ্ছে একদম ক্ষেতের মধ্যে নেমে গেছে।
আমরা কিন্তু এলাকায় অনেক আতঙ্কিত হয়ে গেছি, কেন এই গরুটা সবাইকে আতঙ্কিত করে ফেলছে এবং সবাইকে কিন্তু হরণ করে ফেলছে।
আপনার দেখতে পাচ্ছেন ভাবসাই থেকে আমরা দৌড় পাতে পারতে।
কেননা গরুটা বাইক করা খুবই রিক্সি, আশেপাশে সব ভুট্টা খ্যাত, এই জন্য একটু রিক্স হয়ে গেছে।
এখন বর্তমান ভুট্টার সিজন, আর আমাদের এই চর অঞ্চলে প্রচুর পরিমাণ ভুট্টা হয়। দেখেন গ্রামের প্রান্তিক খামারিদের বাড়ি থেকে 2025 ঈদ টার্গেট করে গরু পালন করা হয়েছিল, সে গরুগুলো সংগ্রহ করা হচ্ছে।
দেখুন, আপনারা চাইলে এই পাইকার মহোদয়ের সাথে যোগাযোগ করে গরুগুলো বুকিং দিতে পারবেন এবং আপনারা নিতে পারবেন আর কি, খুব কম দামে দেশাল গরুগুলো নিতে পারবেন কম বাজেটের মধ্যে।
ব্যাপক পরিমাণ গরু রয়েছে অঞ্চলে।
আমরা সেই পাইকার মহোদয়ের কাছে সাক্ষাৎকার নিব, সাথেই থাকেন।
হুশ আছে, ও কইতেছে কোন জায়গায় এলাম রে।
ওইখান ধরে অফ দে কাজ না কিছু।
একটা গরু আনা আসলে অনেকটাই
দেখুন গরুটা আবার কিন্তু রাস্তা এদিকে যাবে না, এদিকে না এদিকে গেল, সে আতঙ্কিত হয়ে গেছে, সে কোনোভাবেই কন্ট্রোল মানতেছে না। দেখুন গরুটা এখন আবার কন্ট্রোলে আনা হচ্ছে। এই গরুটা খুব পাজি বেশি দেখা গেল। হ্যাঁ বাবা রে বাবা,
আসলে আমরা যখন প্রতিবেদন তৈরি করতে আসি আমরা একটু আতঙ্ক বিরাজ করি, কেননা আমাদের দৌড় পাড়তে হয়, আমাদেরকে হামলা করতে চলে আসে। আমরা কষ্ট এবং পরিশ্রম করে
থামি গেলেন কেন? গাড়ি নিয়েছেন? হ্যাঁ
আমরা কিন্তু ছুটে চলি আপনাদেরকে যে সঠিক তথ্য, সঠিক কথাগুলো আপনাদেরকে আমরা বলে থাকি।
দেখুন দর্শক, খুব লাভাই এখন
হাঁপছে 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 গেছে যে নিয়ে যাচ্ছে গ্রামের রাস্তা দিয়ে, সামনে রাখা হয়েছে গাড়ি,
ওটার জন্য হাঁটতে পারতেছে না, ঠিক আছে।
ভাই ভাই নিয়ে যাচ্ছে। আমি শিক্ষা করে আজকে
দেখুন দর্শক, গুটি গুটি পা পা করে হেঁটে যাচ্ছে। গ্রামগঞ্জ থেকে আসলে এভাবে গরুগুলো কালেকশন করা হয়। আমাদের গ্রামগঞ্জে আসলে দেশি গরু সবচেয়ে বেশি পালন করা হয়। অবশেষে গাড়ির কাছে তোলা হইলো।
দুটি রশি টানা হচ্ছে এবং সুন্দরভাবে কিন্তু তুলানো হলো, উঠে গেল অটোমেটিক গরুটা।
দেখুন দর্শক, অবশেষে গরুটাকে তোলা হইলো।
আপনারা অনেকে আছেন গাড়িতে গরু তুলতে পারেন না, তো এই সিস্টেম করে আপনারা তুলবেন, উঁচু নিচু জায়গায় রাখবেন এবং রশি দিয়ে যে কৌশলে তোলা হলো। এই হচ্ছে আজকে গ্রাম থেকে কালেকশন করা। কয়েকটা দিন বাকি আছে, হয়তো এক মাস কয়েকদিন বাকি আছে, তো তার আগে কিন্তু গরু কেনা বেচা চলছে, গ্রাম থেকে কালেকশন চলছে, আপনি দেখতে পাচ্ছেন।
বাউ তুই গাড়ি চল, মুখ দে দড়ি।
এই যে ভাই, আপনি কি প্রতিদিন এভাবে গ্রাম থেকে কালেকশন করেন গরুগুলা?
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন এইভাবে।
এই যে ঈদ উপলক্ষে কালেকশন করতেছেন, তাই না?
এই যে উপলক্ষে
আচ্ছা আচ্ছা, আপনার কাছে কি কম বাজেটের কোনো দেশাল গরু আছে, দেশি গরুগুলো আছে, এগুলো কালেকশন করেন?
হ্যাঁ হ্যাঁ, সব আছে, সব ধরনের আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি নিতে চায় আপনার গরুগুলা তাহলে আপনি দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, একটু টার্গেট দেন যে কোনটা আপনি কত দিয়ে কিনছেন, একটু যদি টার্গেট দিতেন আমাদেরকে, মানে আনুমানিক যদি কত বিক্রি দিবেন আর কি।
গাড়িতে টার্গেট হয়, গাড়িতে টার্গেট হয়, তাহলে নিচে বলবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাড়িতে সব তুলে ফেলছেন, এজন্য টার্গেট হবে না। আচ্ছা, যাই হোক, তাহলে আপনার মোবাইল নাম্বারটা যদি আমাদেরকে দিতেন। হ্যাঁ হ্যাঁ,
01770351029।
29।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
ধন্যবাদ।
এবং কত বাজেটের মধ্যে আপনি কুরবানি উপযোগী গরুগুলো দিতে পারবেন?
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ।
কত সর্বনিম্ন?
100, 150, 200, 250,
সর্বনিম্ন
60, 70।
60-70।
সর্বনিম্ন 60 থেকে শুরু হবে, তাই না? 60-70-এর মধ্যে আপনাদের দর্শক একদম দেশাল গরুগুলো নিতে পারবেন, যারা যারা কম বাজেটের মধ্যে কোরবানি দিয়ে থাকেন।
এখনো আমাদের অঞ্চলে প্রচুর গরু রয়েছে, ঠিক আছে।
বান গেলে এক লাখ চেক দিয়ে পাবো।
দর্শক, এই যে গরুগুলো সাইজগুলো দেখতে পাচ্ছেন, একটা যদি একটু অনুমান দিতেন ভাই, আনুমানিক একটা রেট দিতেন একটু।
আবার কোনে
আরো আছে, আরো আছে।
আজকে কোন জায়গার হাট? নীলফামারি যাবে। দর্শক, আজকে যাচ্ছে নীলফামারীর হাটে। তো দেখলেন আপনার গরুটা,
35 হলে সারান যাবো এটা।
এই যে পিছনেটা
পিছনেটা 1 লাখ 35।
পিছনেরটা
1,35,000। দর্শক, এই গরুটা তথ্য আমরা দিচ্ছি আপনাদেরকে, 1,35,000 টাকা হইলে গরুটা বিক্রি হবে।
ওটা 1,20,000, তারপর ওটা 1,20,000, না না হলো, তারপর ওটা 110, ওটা
এটা কোরবানি উপযোগী খুবই একটি ভালো একটি গরু দর্শক দেখতে পাচ্ছেন। এই যে গরুটার সাইজ দেখেন,
সামনের দুইটা
সামনের দুইটা হচ্ছে 1.5 লাখ করে, 1.5 লক্ষ টাকা করে দর্শক।
1.5 লাখ টাকা, ওটা 1.5 লাখ টাকা হলে ছেড়ে দিতে পারবো।
দেখতে পাচ্ছেন দর্শক, এই দেখতে পাচ্ছেন ঈদুল আজহা 2025 উপলক্ষে এভাবে গ্রামগঞ্জ থেকে গরুগুলো কালেকশন করা হচ্ছে এবং গরুগুলোকে নীলফামারী সদর হাটে নিয়ে যাওয়া হবে এবং বিক্রি করা হবে। আসলে এভাবে প্রতিদিন দেশাল গরুগুলোকে নিয়ে যাওয়া হয় এবং বিক্রি করা হয়। এই দেখুন গরুগুলোর সাইজগুলো দেখুন, মাশাআল্লাহ।